দুর্নীতির যে সংজ্ঞা, আপনারা যেটাকে অর্থনৈতিকভাবে লেনদেন করাকে দুর্নীতি বলেন, আমরা এই সংজ্ঞায় নতুন কিছু সংযোজন করেছি। আমরা বলেছি অর্থনৈতিক দুর্নীতি হলো ডায়াবেটিস কিংবা ক্যান্সারের মতো, ধুকে ধুকে রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে, ঘুণ পোকার মতো ধুকে ধুকে রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আর বুদ্ধিবৃত্তিক দুর্নীতি হলো অ্যাটম বোমার মতো, এ রাষ্ট্রের মেরুদণ্ড ভেঙে চুরমার করে দেয়। তার নিকৃষ্টতম উদাহরণ হলো খায়রুল হক, সৈয়দ মাহমুদ হোসেনদের মতো তথাকথিত প্রধান বিচারপতিরা, যারা ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে, ত্রয়োদশ সংশোধনীর রায়ের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র হত্যা করছে, যার সাথে বাংলাদেশের বিচার ব্যবস্থা আঘাতপ্রাপ্ত হয়েছে, যে রায়ের মধ্য দিয়ে বাংলাদেশে হাজার হাজার মানুষ বিনা বিচারে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, শত শত মানুষ গুমের শিকার হয়েছে, লক্ষ মানুষ পলিটিক্যাল পারসিকিউশনের শিকার হয়েছে, বাংলাদেশ গণতন্ত্রহীন হয়েছে, বাংলাদেশ ফ্যাসিস্টদের পথ ধরে হাঁটা শুরু করেছে। সুতরাং আমরা অর্থনৈতিক দুর্নীতির নির্মূলের সাথে সাথে বিচার বিভাগ থেকে বুদ্ধিবৃত্তিক দুর্নীতি নির্মূল চাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।